রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিভাগের যাত্রা শুরু হয় 2015 সালে, কিন্তু 9 বছর হয়ে গেলেও সরকারি বিভিন্ন সেক্টরের যোগ্যতা ও কারিকুলাম সংশ্লিষ্ট থাকার পরেও আমাদের সুযোগ মিলছে না। তার প্রধান কারণ হচ্ছে পিএসসি ইউজিসিতে সাবজেক্ট কোড না থাকা, নির্দিষ্ট কোনো সেক্টরে ইসি এর অন্তর্ভুক্তি না থাকা। আমরা দেখেছি যে 41তম বিসিএসে সার্কুলারে ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিং 335 code মাত্র একবারই এসেছিল, কিন্তু পরবর্তীকালে তা অব্যাহত থাকেনি। বিভিন্ন কোম্পানি সার্কুলারে আমরা দেখেছি ইসির অন্তর্ভুক্তি থাকলেও তা পরে অব্যাহত থাকেনি। এখন আমাদের দাবি মূলত দুইটা, যেটা এক হচ্ছে বিসিএস ব্যাংকিং এবং পাওয়ার সেক্টরে ইসি অর্থাৎ ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অন্তর্ভুক্ত করা, পিএসসি ইউজিসিতে সাবজেক্ট কোড আসা, অর্থাৎ সিএসই এবং ট্রিপল ই উভয়ের সার্কুলারে ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অন্তর্ভুক্ত করা। দুই, এই মুহূর্তে ইকুইভ্যালেন্ট সার্টিফিকেটের ব্যবস্থা করা, যেটা রেজিস্ট্রার থেকে প্রদান করা হবে। পূর্ববর্তীতে যেটা হেড অফিস থেকে প্রদান করা হতো সেটার কার্যত কোনো গ্রহণযোগ্যতা নেই। আমরা ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিভাগের সাধারণ শিক্ষার্থীরা অনতিবিলম্বে এই সকল সমস্যার সমাধান না আসা পর্যন্ত যাবতীয় একাডেমিক কার্যক্রম, ক্লাস, পরীক্ষা বয়কটের সিদ্ধান্ত নিয়েছে। ধন্যবাদ।